এই যে আজকে আন্দোলন, এই যে শিল্পী সমিতি এবং শিল্পীদের মধ্যে যে একটা এই যে বিষয়গুলো, এটা কিভাবে দেখেন?
আমরা যেই বিষয় নিয়ে মানে আমরা আন্দোলনটা করছি সেটা হলো ডিপজল ভাইকে নিয়ে। ডিপজল ভাইকে বয়কট করা আমাদের নিপুন আক্তার বয়কট করতে করছে এবং তার বিরুদ্ধে কেস করেছেন এবং তাকে বসার নিষেধ করেছেন। তা এখন এই ব্যাপারটা নিয়ে আমরা তাকে নিন্দা জানাচ্ছি নিপুণকে, যে নিপুণের এই জিনিসটা করা উচিত হয়নি। কারণ নিপুণ নিজে খুশি মনে ডিপজল ভাই মিশা ভাইকে বরণ করে নিছে, আর সেই এক মাস পরে আবার সেই আবার কেস করে আবার এই ধরনের সেইগুলো করতেছে। তা আমরা এটা চাই না, আমাদের ইন্ডাস্ট্রিটা এমনি ধ্বংসের পথে। তো এই কইরা আমাদের ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করার জন্য তো আমরা আসি নাই, আমরা এইটাকে ধরে রাখার জন্য আসছি। এটা আমাদের আজকে চল্লিশ বছর ধরে আমি এখানে কাজ করি, সেই জায়গাতে আমরা তো কখনো এগুলো দেখি নাই। এখন এদের এদের কারণে আমরা এগুলো দেখতেছি। কেন এগুলো, কি জন্য? আমরা কি মানুষকে মুখ দেখাইতে পারতেছি না? আমাদের বাংলাদেশের মানুষকে মুখ দেখাইতে পারতেছি না যে এগুলো কি হচ্ছে, এগুলা শিল্পীদের এটা কি ফিল্মের এগুলো কেন হচ্ছে? শিল্পীদেরকে জানতো ফুলের মতো, আমাদের কত সম্মান করতো মানুষ দেখলে। এখন বলে ফিল্মে শিল্পী মুখ জাগায়, বাসা ভাড়া দিতে চায় না, আমাদের পরিবার পরিজনের কাছে মাথা ইয়ে করে দাঁড়াইতে পারি না। তা আমরা তো এটা চাই না, আমরা চাই ভালো কিছু। আমরা নিপুণের এইসব চাই না, আমরা চাই ডিপজল ভাইকে, ডিপজল ভাই একটা ভালো মানুষ, সে থাকুক, আমরা এটাই চাই।
আমাদের পরিবার থেকে বলে যে তোমরা চিড়িয়াখানায় যায় খাঁচায় বন্দি হয়ে থাকো, তোমাদেরকে তাহলে মানুষের মজা পাবে বেশি।
মনে আমরা চিড়িয়াখানার আমরা জীবজন্তু, মানে এটাই হয়ে গেছে এখন। আমরা এখন ফিল্মটা সহজ হয়ে গেছে, এগুলা করার কারণে তো আজকে আমাদের ইন্ডাস্ট্রির ধ্বংসের পথে। আর ডিপজল ভাই একজন, সে তো আজকের প্রডিউসার না, সেই আজকে থেকে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর আগের থেকে তারা ইন্ডাস্ট্রিতে, তাদের হল আছে, তাদের ইন্ডাস্ট্রি আছে, তাদের কি না নাই।
বারো মাসে চব্বিশটা ছবি বানাইতো।
তাইলে এরকম ডিপজল ভাই থাকলে তো অন্তত না হলেও তো দশটা ছবি বানাবে। আমাদের সহযোগিতা এমনি করে মানুষে, সে এমনিই মানুষে করে, আরও থাকলে তো সে আমাদের জন্য আরও করবে। যেটা আমাদের জন্য উদ্যোগ নিতেছিল সেই জিনিসটা তো নিপুণ ক্ষতি করে দিতেছে আমাদেরকে। কেন এটা? তুমি কি সহ্য হচ্ছে না তোমার? তোমাকে আমরা ভালো জানি, ভালো থাকো, এগুলো নিয়ে বেশি নাড়াচাড়া করা ঠিক না। আমরা চাই না, আমরা আমরা নিপুণকে চাই না, আমরা ডিপজল ভাইকে চাই। ডিপজল ভাইয়ের সাথে আমরা আছি, থাকবো। এখন আমরা যদি এগুলা যদি সে না বন্ধ করে, আমরা হয়তো বা আমরা এইভাবে মিছিল মিটিং করবো, আমরা প্রধানমন্ত্রীর কাছেও আমরা এটাকে ইয়া করার চেষ্টা করব। এটা ভুল কথা, ডিপজল ভাইয়ের মতো তো মানুষ হয় না, সে হুমকি দেবে কেন আমাদেরকে? আমাদের ভালোবাসা আরো কথা বলে, জিজ্ঞেস করে, মানুষের খোঁজ খবর নেয়, সে এগুলো করবে কেন? আমাদের হুমকি ধুমকি দেয় না, এটা মিথ্যা কথা বলছে, এটা একটা বানোয়াট কথা।
হুম, কোথায়? আমি রাত্রে আমি রাত্রে বেলা ছিলাম, আমি এফডিসিতে রাত তিনটা বাজে আসছি খালি ডিপজল ভাইয়ের কারণে। আমি জীবনও কিন্তু কখনো আসি নাই রাত্রে বেলা তো রাত্রে। সেই ডিপজল ভাই মানে ভোটে পাশ করলো না করলো এটার জন্য জানার জন্য আসছি। তো কই আমি তো কারোর মদ খাইতে দেখলাম না। হ্যাঁ, এটা কোন ধরনের কথা? এটা এটা একটা ভদ্র মেয়ের মুখ কথা, সেটা কি করে বলে? এটা তার তো এটা বলাই উচিত না। সে কি করে দেখছে? সে কি ছিল? তার কাছে একবার মেকআপ রুমে সে আটকে বসে তালা দিয়ে সে ওখানে রয়েছে। ও কালকে ইউটিউবে দেখলাম এটা। আমি
বা তার উদ্দেশ্যটা কি, কি মনে হয় আপনার আসলে?
আমি নিপুণের উদ্দেশ্য কি আমি জানি না, কিন্তু নিপুণ যেগুলো করতেছে সেগুলো ঠিক করতে না। ওকে বলবো তুমি ভালো মানুষ, তুমি শিক্ষিত মানুষ, তুমি একটা ভালো মেয়ে, তোমার সাথে আমাদের ভালো রিলেশন, ভালো রিলেশন থাকুক এটাই চাই। আপু তুমি এগুলো কইরো না, তুমি যেগুলো করতেছো এগুলো বন্ধ করো, আমাদের সাথে মিলেমিশে থাকো, এটাই চাইবো আমরা। ধন্যবাদ। ওকে ভাই, ওকে thank.